বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করতে চলেছি একটি অত্যন্ত আকর্ষণীয় ইন্দোনেশিয়ান হরর মুভি যা সম্প্রতি মুক্তি পেয়েছে। এর নাম হলো সাকারাতুল মাউত, যার অর্থ মৃত্যুদণ্ড বা মৃত্যুর যন্ত্রণা, অর্থাৎ মৃত্যুর প্রথম লক্ষণ। এই নামের পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। বলা হয় মৃত্যুর আগে কিছু মানুষ এক অদ্ভুত যন্ত্রণার অনুভূতি পায়, যেন তারা বুঝতে পারে তাদের শেষ সময় এসে পড়েছে। কিন্তু এই মুভিতে যা ঘটে তা শুধু সাধারণ যন্ত্রণা নয়, এর পেছনে আছে এক ভয়ঙ্কর রহস্য। একটি পরিবার যাদের জীবন একের পর এক অদ্ভুত ঘটনায় বদলে যেতে থাকে। বাবা কোমায়, মা মারা গেছে, আর সন্তানরা একে একে রহস্যজনকভাবে মারা যাচ্ছে। কিন্তু কেন, কি এমন ঘটেছে যা কেউ বুঝতে পারছে না? এই গল্প যত এগোবে ততই সামনে আসবে এমন সব ভয়ঙ্কর সত্য যা তোমার শিরদাঁড়া ঠান্ডা করে দেবে। তাহলে আর দেরি না করে গল্পের দিকে এগিয়ে চলি। গল্পের শুরু হয় উমুলক্রোতা নামক এক গ্রাম থেকে, যেখানে আমরা একটি বাড়ি লক্ষ্য করি। সেই বাড়িতে ইন্দে নামক এক মেয়ে ছিল, যার মেয়ে ইসমি গুরুতর অসুস্থ ছিল। এ সময় বাড়ির মালিক বুয়ারিও সেখানে আসেন এবং ইসমির অবস্থার কথা জানতে পারেন। তিনি ইন্দাকে বলেন যেন সে তার মেয়ের যত্ন নেয়। ওই সময় বুয়ারিও তার স্বামীর সাথে বাইরে যাচ্ছিলেন। তাদের মেয়ে রত্না তাদের বিদায় জানায় এবং এরপর তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন। রাস্তায় চলার সময় তারা নিজেদের মধ্যে কথা বলছিলেন। হঠাৎ সামনে থেকে আসা একটি গাড়ির চালক ঘুমিয়ে পড়ে, যার ফলে তাদের ভয়াবহ দুর্ঘটনা ঘটে। রাতে এই খবর রত্না জানতে পারে এবং সে ঘটনাস্থলে যায়। সেখানে গিয়ে সে দেখে তার বাবা মা মৃত্যু অবস্থায় পড়ে আছে। সে কাঁদতে কাঁদতে মায়ের দেহ জড়িয়ে ধরে। ঠিক তখনই তার বাবা মৃত্যুর পরও হঠাৎ উঠে দাঁড়ায় এবং রত্নাকে ডাকতে শুরু করে। রত্না পেছনে ফিরে দেখে, কিন্তু সেখানে তার বাবা ছিল না। কিন্তু পরক্ষণেই যখন সে সামনে তাকায় তখন তার বাবা তার সামনে এসে দাঁড়ায়। ঠিক সেই মুহূর্তে রত্নার ঘুম ভেঙে যায়, কারণ সে একটি দুঃস্বপ্ন দেখেছিল। তারপর সে ইসমির কাছে চলে যায়, যে এখনো অসুস্থ। এদিকে মেট তার কাজ করছিল আর রত্না তাকে তার দুঃস্বপ্নের কথা জানায়, কিন্তু সে বলে সব ঠিক হয়ে যাবে। এমন সময় দরজায় দুজন অফিসার আসে, যারা জানায় যে রত্নার বাবা মা এক ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়েছে। একথা শুনতেই রত্না কান্নায় ভেঙে পড়ে, অর্থাৎ তার দুঃস্বপ্ন সত্যি হয়ে গেছে, বা বলা যায় সে আগেই অনুভব করেছিল যে তার বাবা মার কিছু একটা হতে চলেছে। হাসপাতালে পৌঁছানোর পর রত্নার বিবাহিত বড় বোন বতী সেখানে আসে। দুই বোন তাদের মায়ের মৃতদেহ দেখে ভীষণ কান্না করতে থাকে। এরপর দেখা যায় পাক ওই দুর্ঘটনা থেকে বেঁচে গেলেও সে এখনো কোমায় আছে। রত্না ও বতী তাদের বাবাকে বাহির থেকে দেখতে থাকে, কিন্তু পাকের সঙ্গে দেখা করতে একজন সেবিকা ভেতরে যায়। সে পাককে দেখে খুবই হতাশ হয়। এরপর দুই বোন সিদ্ধান্ত নেয় যে তারা বাবাকে বাড়িতে নিয়ে গিয়ে দেখাশোনা করবে। বাড়ি ফিরে আসার পর মায়ের গোসল এবং জানাজা সম্পন্ন করা হয়। এ সময় পাকের প্রথম স্ত্রী গিয়েম ও তার ছেলে তাজকে নিয়ে সেখানে আসে। সে রত্না ও বতির সাথে দেখা করে এবং তার দুঃখ প্রকাশ করে। গিয়েম পাকের সঙ্গে দেখা করার অনুমতি চায় এবং রত্না তাকে পাকের কাছে নিয়ে যায়, যে এখনো কোমায় আছে। গিয়েম পাকের সামনে বসে কোরআনের কিছু আয়াত পড়তে থাকে। ঠিক তখনই বতি ও তাজ বাইরে একে অপরের সঙ্গে সম্পত্তি ও টাকার বিষয় নিয়ে কথা বলতে দেখা যায়। বতি তাজকে বলে যে এখন এইসব কথা বলার সময় নাই, কিন্তু তাজ বলে এতে তাদের সমস্যার সমাধান হতে পারে। সে জানত যে বতির স্বামী তার সঙ্গে ভালো ব্যবহার করে না এবং আর্থিকভাবেও কোনো সাহায্য করে না। এদিকে রাতে গিয়েম পাকের পাশে বসে কোরআনের আয়াত পড়ছিল। তখন সে হঠাৎ খাটের নিচ থেকে লম্বা চুল দেখতে পায়।
যেন কোনো নারী সেখানে লুকিয়ে আছে। সে নিচে তাকিয়ে কাউকে দেখতে পায় না, কিন্তু উপরে তাকাতেই দেখে পাকের পাশে একটি ভৌতিক জিন দাঁড়িয়ে আছে। গিয়েম চিৎকার করে ওঠে আর সবাই শব্দ শুনে দৌড়ে ভেতরে চলে আসে। তাজ তার মাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু গিয়েম বলে পাক জেগে উঠেছে, কিন্তু চারিদিকে তাকিয়ে দেখা যায় সবকিছু স্বাভাবিক আছে। পরের দিন রত্না ও বতির মাকে কবর দেওয়া হয়। বাড়ি ফিরে রত্না দেখে বতি কিছু খুঁজছে। রত্না জিজ্ঞেস করলে বতি বলে সে বাবার উইল খুঁজছে। রত্না তাকে থামাতে চায়, কারণ এখনও তাদের বাবা জীবিত। কিন্তু বতি জানায় যে তার স্বামী একদম অকর্মা, সে আয়ও করে না, ফলে তাকে একাই সন্তানদের দেখাশোনা করতে হবে। তার কাছে বাবার উইলই একমাত্র তার সমাধান। রাতে সবাই প্রার্থনায় বসে। ঠিক তখনই তাদের বাড়ির সেবিকা ভেতরে একটি ছায়া দেখতে পায় এবং ভয় পেয়ে সোজা পাকের ঘরে ছুটে যায়, কিন্তু সেখানে সব স্বাভাবিক ছিল। পরদিন বতি তার সন্তানদের নিয়ে বাজারে যায়। তাজ এসে তাদের সামনে পড়ে এবং উইল নিয়ে তাদের মধ্যে তর্ক শুরু হয়। বতি তাজকে তার মায়ের নামে কটু কথা শোনায় আর তাজ পাল্টা বতির স্বামীকে নিয়ে বাজে মন্তব্য করতে শুরু করে। রাগের বশে বতি তাজকে একটি চড় মারে। রত্না এসে দুজনকে থামানোর চেষ্টা করে, কিন্তু তাজ প্রচণ্ড রেগেছিল। রাতে আবার প্রার্থনা শুরু হয়। গিয়েম চুপি চুপি পাকের ঘরে ঢোকে এবং তার বালিশের পাশে একটি তাবিজ রেখে দেয়। রত্না ও বতি তাকে ধরে ফেলে। বতি রেগে গিয়ে বলে, গিয়েম কি তার বাবাকে মারতে চায়? গিয়েম বাধ্য হয়ে স্বীকার করে পাক একবার তাকে বলেছিল সে একটি জিনের দ্বারা আক্রান্ত। সেই জিনই তার দেহে প্রবেশ করেছে, তাকে বাঁচতেও দিচ্ছে না, মরতেও দিচ্ছে না। তাই গিয়েম পাককে শান্তিতে মৃত্যুর দিকে এগিয়ে যেতে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু বতি ভুল বুঝেছে। অন্যদিকে রাতে বতির স্বামী তাকে বাড়ি নিয়ে যেতে চায়, কিন্তু সে বাবার কাছ থেকে চলে যেতে চায় না। ফলে স্বামী সন্তানদের নিয়ে চলে যায় আর বতি বাড়িতে থেকে যায়। এরপর বতি বাবার পাশে এসে বসে। হঠাৎ তার বাবা উঠে বসে এবং কষ্টে ছটফট করতে থাকে। বতি তাকে শান্ত করার চেষ্টা করে। কিছুক্ষণ পর সে ঘর থেকে বের হতে গেলে দরজায় তার বাবার মৃত আত্মা এসে তার গলা চেপে ধরে। বতি আতঙ্কিত হয়ে ছুটে পালায়, কিন্তু সেখানে আর কেউ ছিল না। ভয়ে বতি রাতেই বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেয়। সে সেবিকা ইন্দাকে জানায় যে এখন উইল বা সম্পত্তি কিছুরই দরকার নেই তার। এরপর সে দ্রুত বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু পথে তার বাবার ভয়ানক কণ্ঠস্বর শুনতে পায়। সে থেমে গিয়ে পেছনে তাকায় এবং দেখে একটি অন্ধকার ছায়া তার দিকে এগিয়ে আসছে। হঠাৎ সেই ছায়া তাকে ধরে ফেলে। এটাই সেই ভয়ানক আত্মা বা জিন। সে ছোটবেলার একটি ঘটনা মনে করে, যখন তার বাবা অন্য একটি নারীর সঙ্গে সম্পর্কে ছিল। এরপর তার মা বাবার মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়। রত্না বুঝতে পারে তার বাবা চরিত্রের দিক থেকে সৎ ছিলেন না। হঠাৎ একজন এসে জানায় বতিকে কেউ হত্যা করেছে। রত্না দৌড়ে সেখানে যায় এবং দেখে তার বোনের নিথর দেহ পড়ে আছে। এই দৃশ্য দেখে সে আরও ভেঙে পড়ে। তার বাবা মার শোক কাটানোর আগেই আরেকটি বিপর্যয় তার জীবনে নেমে আসে। সেবিকা ইন্দা তাকে সবকিছু ভুলে যেতে বলে। অন্যদিকে তাজ তার মায়ের অসুস্থতার জন্য তার সেবা করছিল। এমন সময় সে হঠাৎ তার বাবার ছায়া দেখতে পায় এবং সেদিকে এগিয়ে চলে, কিন্তু তার বাবা হঠাৎ সামনে এসে অদৃশ্য হয়ে যায়। এরপর রত্না তার শিক্ষককে গিয়ে সবকিছু জানায়। শিক্ষক তাকে বোঝায় যে আল্লাহ সবসময় তার সঙ্গে আছেন। তাকে শেখানো হয় কিভাবে সেই জিনের সঙ্গে যোগাযোগ করতে হয়, যাতে সে জানতে পারে জিন আসলে কি চায়। রত্না সেই পদ্ধতি প্রয়োগ করে এবং জিনের উপস্থিতি হয়। সে জানায় সে রত্নাকে চায়। রত্না আতঙ্কিত হয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু জিন তার উপর আক্রমণ শুরু করে।
পরদিন আবার রত্না তার শিক্ষকের কাছে চলে যায় এবং তার শিক্ষক জানায় পাক বহু আগেই মারা গেছে, কিন্তু সেই জিন তার শরীরে প্রবেশ করে তাকে জীবিত রেখেছে। যদি এই জিনকে ধ্বংস করতে হয় তবে পাককে মুক্তি দিতে হবে। পাক এখনো বেঁচে আছে কারণ একটি শক্তি তাকে বাঁচিয়ে রেখেছে, কিন্তু যদি তাকে মুক্তি দিতে হয় তাহলে সেই শক্তিকে আগে শেষ করতে হবে। তাই রত্না ও তার শিক্ষক রাতে একটি প্রার্থনার অনুষ্ঠানের সিদ্ধান্ত নেয়, যাতে রত্নার বাবা শান্তিতে মারা যেতে পারেন। অন্যদিকে ইন্দা তাজের জন্য খাবার নিয়ে আসে। আমরা বুঝতে পারি যে তাজ ও ইন্দার মধ্যে ভালো সম্পর্ক রয়েছে। তবে তাজ চিন্তিত ছিল তার কাছে খুনের অস্ত্র কিভাবে এলো। তখন ইন্দা জানায় সেই অস্ত্র সেই রেখেছিল এবং খুনও সেই করেছে, কারণ তার মেয়েকে বাঁচানোর জন্য তাকে এই কাজ করতে হয়েছে। ইন্দার মেয়ে অসুস্থ, আর এই রহস্যের সঙ্গে তার কোনো না কোনো সম্পর্ক ছিল। এই কথা শুনে তাজ রেগে গিয়ে ইন্দার গলা চেপে ধরে, কিন্তু হঠাৎই সে কষ্ট পেতে শুরু করে, মাটিতে পড়ে যায় এবং ছটফট করতে করতে মারা যায়, কারণ ইন্দা তার খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল। এদিকে রাতের বেলা রত্না ও তার শিক্ষক প্রার্থনা শুরু করে। রত্না তার বাবার শরীরে পবিত্র জল ঢালতে থাকে, আর এতে ইন্দার মেয়ে ইসমি প্রচণ্ড কষ্ট পেতে শুরু করে। ইন্দা বুঝতে পারে কিছু ভুল হচ্ছে এবং সে রত্নার ওপর হামলা করে। তবে শিক্ষক মাঝখানে এসে পড়ে এবং সে মারা যায়। এরপর ইন্দা স্বীকার করে যে এই সব ইসমির জন্য করেছে। বহু বছর আগে ইন্দা পাকের বাড়িতে কাজ করত এবং পাকের সঙ্গে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। ইন্দা গর্ভবতী হলে পাকের স্ত্রী রেগে গিয়ে তার মেয়ের ওপর কালো জাদু করায়। পাকের শরীরে এক রক্ষাকর্তা জিন ছিল, তাই জাদু তার ওপর কাজ করেনি, কিন্তু ইসমি এই জাদুর কারণে সবসময় অসুস্থ থাকত। ইন্দার পরিকল্পনা ছিল পাকের রক্ষাকর্তা আত্মা যেন ইসমির মধ্যে প্রবেশ করে, তাহলে তার মেয়ে ভালো হয়ে যাবে। এই জন্য সে পাকের সব সন্তানকে হত্যা করতে থাকে, যাতে রক্ষাকর্তার অন্য কোথাও যাওয়ার উপায় না থাকে। শেষ মুহূর্তে রত্নাকে মারতে গেলে রক্ষাকর্তা আত্মাটি রত্নর শরীরে প্রবেশ করে এবং ইন্দার ওপর আক্রমণ করে। ইন্দা তার মেয়েকে রক্ষা করার জন্য আত্মার কাছে কাকুতি মিনতি করে, তবে আত্মা ইসমিকে মারেনি, বরং তার শরীর থেকে কালো জাদু দূর করে দিয়েছে। শেষমেশ ইন্দাকে গ্রেপ্তার করা হয় এবং রত্না ইসমির দেখভালের দায়িত্ব নেয়। রক্ষাকর্তা আত্মা রত্নর সঙ্গেই থেকে যায়, যাতে ভবিষ্যতে কোনো বিপদ রত্নাকে স্পর্শ করতে না পারে। এভাবেই সাকারাতুল মউত সিনেমার গল্প শেষ হয়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। ধন্যবাদ।